আমরা যে গাজর খাই, এই গাজরের রং আগে কী ছিল? বেগুনি ছিল। আধুনিক কমলা রঙের গাজর নেদারল্যান্ডসে তৈরি করা হয়েছিল ডাচ রাজপরিবারকে সম্মান জানাতে। পৃথিবীর সবচেয়ে পুরানো স্ন্যাক্সের নাম কি? পৃথিবীর সবচেয়ে পুরানো স্ন্যাক্সের নাম পপকর্ন। মহাকাশে চাষ করা প্রথম ফসলের নাম কি? মহাকাশে চাষ করা প্রথম ফসলের নাম আলু। নাসা উনিশশো পঁচানব্বই সালে মহাকাশে প্রথম আলু চাষ করে। এই ফলের বিরানব্বই শতাংশ জল। কোন ফলের? তরমুজের বিরানব্বই শতাংশ জল। পৃথিবীর সবথেকে বেশি খাওয়া ফলের নাম কি? পৃথিবীর সবথেকে বেশি খাওয়া ফলের নাম আম। মহাকাশে এই ফুল কেমন গন্ধ ছড়ায় তা জানার জন্য মহাকাশে প্রথম এই ফুলকে পাঠানো হয় উনিশশো আটানব্বই সালে। কোন ফুলকে? গোলাপ ফুলকে। নেদারল্যান্ডে একসময় এই ফুল সোনার দামে বিক্রি করা হতো। কোন ফুল? টিউলিপ ফুল সোনার দামে বিক্রি করা হতো নেদারল্যান্ডে। পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধযুক্ত ফুলের নাম কি, যার গন্ধ পচা মাংসের মতো? এই গন্ধ ছড়ায় কারণ যাতে মাছি ও কীটপতঙ্গ আসে। কোন ফুল? ক্যাভেডার ফ্লাওয়ার বা ক্যাভেডার ফুল।